তো আজকে ঢাকা বিভাগীয় স্বাধ্যায়ে সবাইকে স্বাগত, নমস্কার। আমরা আজকে তো পূর্বে অগ্নিহোত্র সম্পন্ন করেছি, তার পরবর্তীতে আমাদের দেবনাগরী বর্ণমালা এবং আমাদের যে উচ্চারণ, শুদ্ধ যে উচ্চারণ, শাস্ত্রীয় যে উচ্চারণ, সেই শাস্ত্রীয় উচ্চারণের তৃতীয় পর্ব, এই তৃতীয় পর্ব সম্পন্ন করেছি।
হুম।
এমত অবস্থায় আজকে আমাদের সামগ্রিক বিষয়ের উপর এবং সমসাময়িক বিষয়ের উপর ভিত্তি করে একটি বিশেষ বিষয় নির্ধারণ করা হয়েছে। সেটি কি? সত্য মিথ্যার পরম্পরা, এবং কিভাবে আমরা বুঝবো যে কোনটা খণ্ডন করতে হবে, কোনটা মণ্ডন করতে হবে, এবং এই যে খণ্ডন মণ্ডন কিংবা সত্য মিথ্যা চেনার যে প্রক্রিয়া, সেই বিষয়টা সম্পর্কে।
সত্য মিথ্যা খণ্ডন খণ্ডন
যখন আমরা খণ্ডন বা সত্য মিথ্যার কথা বলছি, প্রথম প্রশ্ন আসে যে কোনটা সত্য এবং কোনটা মিথ্যা। আমরা মন্ত্র পড়ার সময় যখন সন্ধ্যা উপাসনা করি, ঋতম চ সত্যম চ মন্ত্র পাঠ করি কিনা, এখানে দুটো শব্দ আছে, একটা কি ঋত আর একটা হচ্ছে সত্য।
হুম। সত্য।
আমাদের বেদাঙ্গ আছে কয়টা? ছয়টা।
ছয়টা।
তার মধ্যে শব্দের অর্থ নিয়ে কোন বেদাঙ্গটি কাজ করে? নিরুক্ত, যার মধ্যে নিঘণ্টুও আছে। এবং নিঘণ্টু কি? মূলত একটা শব্দের যে সমার্থক শব্দগুলো হতে পারে তার একটা কালেকশন, একটা সংগ্রহ। এর মধ্যে ঋত এবং সত্য দুটোই কিন্তু কি সমার্থক হিসাবে দেওয়া আছে। তাহলে প্রশ্ন আসতে পারে যে এই মন্ত্রের মধ্যে যে ঋত এবং সত্যের কথা বলা হচ্ছে, সেই দুটো কি একই? যদি একই অর্থ হয় তাহলে মন্ত্রতে কি সমার্থক দুটি শব্দ ব্যবহার করার কোনো যৌক্তিকতা আছে? অবশ্যই না।
না।
তাহলে এখানে যে ঋতের কথা বলা হচ্ছে এবং এখানে যে সত্যের কথা বলা হচ্ছে, অবশ্যই এই দুটির মধ্যে কিছু পার্থক্য আছে।
আছে।
তাহলে ঋত কি এবং সত্য কি? সত্য হচ্ছে আপেক্ষিক, এই বাক্যে বোঝানো হচ্ছে আপেক্ষিক। আর ঋত কি? যেটা কিনা ইউনিভার্সাল ট্রুথ, সর্বকালীন সর্বজনীন সত্য। আমি একটা উদাহরণ দিই জাস্ট বোঝানোর জন্য।
আপনি চিন্তা করুন, আমরা বলছি ছোটবেলা থেকে যে সূর্য পড়ার সময় সমাজ বিজ্ঞান বা বিজ্ঞান বইতে সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে ওঠে।
উঠে
আর কোন দিকে অস্ত যায়?
পশ্চিম দিকে
পশ্চিম দিকে অস্ত যায়। আস্তে আস্তে যখন আমরা বড় হলাম, পৃথিবীর আহ্নিক গতি, বার্ষিক গতি এগুলো নিয়ে পড়াশোনা করলাম, তখন আমরা কি শিখতে শিখলাম যে আসলে সূর্য উদয় উদিত হয় না এবং অস্তও যায় না।
সূর্য ওঠে না, অস্ত যায়।
তাহলে এই যে উদিত হয় না এবং অস্ত যায় না, বরং পৃথিবীর যে কি আবর্তন, প্রতিনিয়ত যে আবর্তন, সেই আবর্তনের কারণে কি হচ্ছে?
হুম
দিন এবং রাত হচ্ছে।
হুম
এটা হচ্ছে একটা ইউনিভার্সাল ট্রুথ।
ট্রুথ
তাহলে সেটাকে বলা হচ্ছে ঋত। আর সত্য কি? যেটা আবার আপেক্ষিকভাবে সাময়িকভাবে কোন একটা স্থান কাল পাত্র ভেদে সত্য হতে পারে।
পারে।
যেরকম আমি পুরুষ, আমি পুরুষ, এটা কি সত্য?
হুম হুম হুম
এটা সত্য কিভাবে? আমার ডিএনএ গত হতে পারে, লিঙ্গগত পরিচয় হতে পারে, যে কোনো ভাবে।
হুম
কিন্তু আমি জীবাত্মা, এটা কি ঋত?
ঋত
কারণ এটা হচ্ছে আমার এমন একটা পরিচয় যা সৎ।
সৎ
সৎ মানে কি? আমরা পরমাত্মাকে বলি কি? সৎ, চিৎ, আনন্দ।
আনন্দ
সৎ মানে হচ্ছে যার কোন রকম কোনো পরিবর্তন হয় না, যার মধ্যে কোনো বিকার বা বিকৃতি আসে না, যিনি কখনো চেঞ্জ হয়ে যান না, তিনি হচ্ছেন সৎ।
হুম সৎ
চেত মানে কি বা চিত মানে কি? যিনি চেতনা প্রদান করছেন, যিনি চেতনা প্রদান করছেন এবং যিনি নিজে চেতনা সম্পন্ন, অর্থাৎ ঈশ্বর কোনো জড় বস্তু না। আবার আমাদের যে দেহ, এই যে জড় দেহ, ঈশ্বর এই জড় দেহে জীবাত্মাকে কি করেন? পাঠান।
পাঠান।
পাঠানোর পরবর্তীতে কি হয়? সেই জীবাত্মা তার কর্মফল অনুযায়ী, মানে আগে তার দেহ তো কর্মফল অনুযায়ী পাচ্ছে, তাহলে সে কি করছে? সেই কর্মফল অনুযায়ী সুখ দুঃখ ভোগ করছে, কর্মাদি সম্পাদন করছে, তার পরবর্তী যে জন্ম কিংবা মুক্তি প্রাপ্ত হওয়ার জন্য যার যে সকল কর্ম করা দরকার সেগুলো করছে, কিংবা অধোগমনের যে কর্ম সেগুলো বিষয় শক্তিতে ভোগে করতে পারে। এখন এই যে আমরা বলছি যে ঈশ্বর হচ্ছেন মানে কি চেতনা, নিজস্ব চেতনা সম্পন্ন, এবং তিনি কি করছেন? অন্যদেরকে চেতনা দান করছেন।
করছেন।
তাহলে সৎ, চিৎ এবং আনন্দ।
আনন্দ
আনন্দ মানে কি? যার মধ্যে কোনো দুঃখ নেই।
দুঃখ নাই,
আমাদের কথা যদি চিন্তা করি, জীবাত্মা, জীবাত্মা সৎ। কিভাবে সৎ? জীবাত্মা জীবাত্মার নিজের যে প্রক্রিয়া, নিজের যে স্বরূপ, সেই স্বরূপে কিন্তু কি আসে না, কোনো বিকার আসে না, কিন্তু জীবাত্মা দেহ ধারণ করে।
আসে না। হুম
আবার জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে একটা মিল আছে, সেটা কি? তারা চেতনা সম্পন্ন, চিৎ। তাহলে জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে মিলটাও রয়েছে, তাহলে সৎ চিৎ।
চিত
কিন্তু মূল পার্থক্য হচ্ছে আনন্দ।
আনন্দ
জীবাত্মা আনন্দময় নয়, যেই কারণে তৈত্তিরীয় উপনিষদে বলা হচ্ছে যে কি পরমাত্মা আনন্দ স্বরূপ, এবং পরমাত্মাকে যখন আমরা অনুভব করি, যখন পরমাত্মাকে আমরা লাভ করি, তখন কি হয়?
নয়।
জীবাত্মা এবং পরমাত্মা
মানে আলাদা হয় আর কি, দুটোর মধ্যে পার্থক্য থাকে।
পরমাত্মা, জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে কি হয়? একটা গুণগত, সম্পূর্ণ কিন্তু না, একটা, সেটা কি আনন্দগত শুধুমাত্র একটা সাদৃশ্য দেখা যায়।
মতো না। হুম
এই কারণে যখন আমরা অন্যান্য উপনিষদে বলি যে ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, তার মানে কি সে সম্পূর্ণ ব্রহ্ম হয়ে গিয়েছে?
হুম
না, বরং তার মধ্যে কিছু সাদৃশ্য রয়েছে।
না
আমরা ব্রহ্মসূত্রে যদি দেখি যে চতুর্থ অধ্যায় চতুর্থ পাদে শেষের দিকে যে সূত্রগুলি রয়েছে, সেখানেও কিন্তু বলা হচ্ছে, কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে যে ঐশ্বর্যগত, তাদের মধ্যে যে ভাবগত কিছু হচ্ছে সাদৃশ্য রয়েছে, কিন্তু জীবাত্মার মধ্যে কিন্তু সৃষ্টি করা, কর্মফল প্রদান করা, প্রলয় করা, এই জাতীয় কোন শক্তি কিন্তু কি তার মধ্যে থাকছে না।
না।
ব্যাপারটা বোঝা গেল?
হুম
তো এই যে আমরা কি ছিলাম চিৎ, তাহলে পরমাত্মাকে, তাহলে আমরা সত্যের কথাতে ছিলাম। এখন এই যে সত্য এবং ইউনিভার্সাল ট্রুথ, আমরা পৃথিবীতে যখন বসবাস করি এই সত্য এবং মিথ্যা নিয়ে আমাদের বসবাস।
হুম হুম
আমাদের জীবন কখনোই সম্পূর্ণ সত্যময় হতে পারে না। কেন পারে না? আমরা চাইলে পরেও আমাদের প্রকৃতিতে ত্রিগুণাত্মক যেহেতু বন্ধনে সবাই আবদ্ধ, কোনো না কোনো ভাবে মিথ্যার প্রভাব বা অবিদ্যার প্রভাব আমাদের উপর পড়ে, এবং অবিদ্যার প্রভাব আমাদের মধ্যে আছে বলেই কিন্তু আমরা জীব দেহে আবদ্ধ আছি।
পরে
যদি অবিদ্যা না থাকতো, পঞ্চক্লেশ বা যেগুলো রয়েছে, এই ক্লেশের মধ্যে কি হয় যে অবিদ্যা বা অন্যান্য অভিনিবেশ, এই জাতীয় ক্লেশগুলো যদি না থাকতো তাহলে তো আমরা কি হতাম? জীবন মুক্ত এবং পরবর্তীতে বিদেহ মুক্ত আমরা হয়ে যেতাম। তাহলে আমাদের কি করতে হবে? এই মিথ্যা এবং সত্য কি সেটাকে জানতে হবে। কেন? নিজের জন্য, পারমার্থিক উন্নতির জন্য। এটা গেল আধ্যাত্মিক বিষয়। এখন আপনি আমাকে বলতে পারেন যে আপনার পারমার্থিক উন্নতি আপনি আপনার কাছে রাখেন, আমার সমাজে কোনটা সত্য কিংবা কোনটা মিথ্যা জানার কি দরকার? যে যেভাবে যেটাকে সত্য মানে সে সেটাকে সত্য মানতেই পারে, কারো আমার সত্য মিথ্যা জানার কারণ, আপনি যদি সত্য না জানেন তাহলে মিথ্যা, যে কিনা একজন মিথ্যা কোন একটা বিষয় মানে, সে সেটাকে সত্য বলে চারপাশে প্রচার করবে।
প্রচার করে।
এবং ধর্ম কিংবা সত্য কিন্তু কোনো গণতান্ত্রিক বিষয় না যে যে বেশি মানুষ যেটা বলবে সেটাই হচ্ছে সত্য কিংবা সেটাই হচ্ছে মিথ্যা, এমন কিন্তু কোনো বিষয় না।
বিষয় না।
তাহলে আমরা সত্য এবং মিথ্যাকে নিয়ে যদি আলোচনা করতে চাই, সেই ক্ষেত্রে আমি যেটাকে সত্য মানবো সেটাকে যদি প্রমাণ সাপেক্ষে এবং আমাদের শাস্ত্রীয়ভাবে যদি আমরা দেখি ন্যায় দর্শনের যে প্রমাণ প্রক্রিয়া আছে, পঞ্চাবয়ব যে প্রমাণ পদ্ধতি, সেই পদ্ধতি অনুযায়ী যদি টিকে সত্য যেটা সেটা সবসময় সত্য, ওটা একজন মানলেও সত্য।
সত্য সত্য
আর যা মিথ্যা তা যদি এক হাজার কেন এক কোটি মানুষও মানে, সাতশো কোটি মানুষও মানে, তারপরে সেটা কি থাকবে?
মিথ্যাই থাকবে, মিথ্যাই থাকবে।
মিথ্যাই থাকবে। যেটা মিথ্যা সেটা যদি আমি সমাজে প্রতিরোধ না করি, জনসংখ্যা কিংবা কোনোভাবে সেটা সংখ্যা বৃদ্ধি পেয়ে আমার সত্যকে কি করতে পারে? চাপিয়ে দিবে, অবনমিত করবে, যেটা আমরা আমাদের সমাজ ব্যবস্থাতেও দেখতে পাই।
যদি সত্য বলার মানুষ কিংবা সত্যকে স্বীকার করার মানুষ কম হয়, তবে মিথ্যার প্রভাব বেড়ে যায়, এবং মিথ্যার প্রভাব যখন বেড়ে যায় তখন স্বাভাবিকভাবেই আমাদের প্রকৃতি ত্রিগুণাত্মক, আমরা এই পরিবেশে বসবাস করি। মিথ্যা যখন আমাকে প্রভাবিত করতে চাইবে, রাজসিকতা তামসিকতা কিন্তু আমাকে কি করবে, সেই দিকেই নিয়ে যাবে।
যাবে।
অতএব আমি যদি ভাবি যে আমি একমাত্র সত্য এবং সাত্ত্বিক গুণাবলী নিয়ে থাকবো, অন্য কারোর মধ্যে সত্য কিংবা সাত্ত্বিক গুণাবলী প্রচার করার দরকার নাই, সেটা কিন্তু ভুল। বরং আমার পাশের বাসায় সে যদি কোনো মিথ্যা তত্ত্বের অনুসারী হয়, সেও কিন্তু আমার উপর মিথ্যা কোনো না কোনো ভাবে চাপিয়ে দিতে চাইবে, কিংবা সমাজে সে সেই মিথ্যার বিস্তার ঘটাবে।
চাইবে।
আপনি বলতে পারেন যে সে তো কাউকে মেরে ফেলছে না, সে তো কাউকে ক্ষতি করছে না। অবিদ্যার প্রচার এবং প্রসার কখন ক্ষতি করে? যখন সেটা আপনার ফল আকারে দেখা যায়, রেজাল্ট আকারে আসবে।
হুম।
যতক্ষণ তত্ত্বে থাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেটা বোঝা যায় না।
বুঝলাম।
এবং এর যে কোনো বিষয়ের রেজাল্ট কিন্তু তার তত্ত্ব কিংবা থিওরি থেকেই আসে। আমরা এই যে হিংসা, হানাহানি, বিদ্বেষ বলি, সবাই কি প্রথমে হিংসা, হানাহানি, বিদ্বেষে চলে যায়? না, আমরা প্রথমে তারা তত্ত্বগতভাবে শোনে, সেই বিষয়ে ইনফ্লুয়েন্সড হয়, সেই বিষয়ে আগ্রহী হয়, তাদের মনে একটা ক্রোধের জন্ম নেয়, একটা প্রতিহিংসা, জিঘাংসা জন্ম দেয়, এবং তারা পরবর্তীতে কি করে, একসময় সেটা বিস্ফোরিত হয় আমাদের উপর বা অন্য কোনো সাধারণ কিংবা নিরীহ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে। তাহলে যদি আমি আমার মানুষ হিসাবে, আবারও বলছি মানুষ হিসাবে, যে কোনো দুপেয়ে জন্তু, হোমোসেপিয়েন্স নামে জন্তু হিসাবে না, মানুষ হিসেবে যদি সমাজে আমরা শান্তি শৃঙ্খলা রাখতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? এই যে ঋত এবং সত্য এর প্রচার প্রসার করতে হবে, এবং যেটা মিথ্যা তার খণ্ডন।
সেটাকে তখন
খণ্ডন বলতে কি? আমরা খণ্ডন এবং মণ্ডন শব্দটা অনেক সময় বুঝি না। খণ্ডন মানে রিফিউট করা, যে জিনিসটা মিথ্যা সেটাকে মিথ্যা বলে প্রমাণ করা। আর মণ্ডন মানে কি? যেটা সত্য কিংবা যথার্থ সেটাকে প্রমাণ করা এবং স্থাপন করা।
এটা উপস্থাপন করা।
বোঝা গেছে খণ্ডন এবং মণ্ডন কি? এই কারণে খণ্ডন এবং মণ্ডন দরকার। কথার কথা, আমরা যদি বর্তমান সময়ের কথা চিন্তা করি, কোন একটা ধরা যাক আমাদের ইতিহাসের কোন একটা ঘটনা, ওই ঘটনার বিরুদ্ধে বর্তমানে অনেক রকম গুজব আছে। এখন আমি একটা সিম্পল উদাহরণ দিই, রবীন্দ্রনাথ ঠাকুর।
হুম।
বাংলাদেশের রবীন্দ্রনাথ ঠাকুরের অবশ্যই সে রবীন্দ্রসঙ্গীত গায়, রবীন্দ্র গবেষক অনেক আছে, আছে কিনা?
অবশ্যই।
এবং এরা কিন্তু আমরা যদি চিন্তা করি রবীন্দ্রনাথ ঠাকুরের বর্তমানে বিরোধিতা অনেক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে অনেকগুলি মিথ্যা কথা চলে। কি কি? এক নাম্বার, রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন।
বিরোধিতা করেছে। মূর্খের
দ্বিতীয়ত, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার হচ্ছে কি তেতাল্লিশটা হচ্ছে পতিতালয় ছিল বা এই জাতীয় বিষয়, এরকম কিন্তু অনেক। রবীন্দ্রনাথ ঠাকুর খুব নিষ্ঠুর জমিদার ছিলেন, তারা কখনো সাধারণ মানুষদের কথা ভাবেননি। এখন এই যে অপপ্রচার বা এগুলিকে যে মানুষ বিশ্বাস করছে, এটা কি একদিন দুই দিনের রেজাল্ট? না, ক্রমাগত পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, সতেরো বছর ধরে কি এগুলো চলছে, এবং মানুষ শুনতে শুনতে এটা কি করছে, বিশ্বাস করছে।
না, তো আর
যারা কিনা রবীন্দ্র গবেষক, রবীন্দ্রনাথ ঠাকুরের উপর গবেষণা করেন, যারা কিনা রবীন্দ্র গায়ক, রবীন্দ্রসঙ্গীত গান করেন, যাদের জীবিকা কিনা রবীন্দ্রনাথ ঠাকুরের উপর নির্ভরশীল, তারা এগুলো কোনোদিন এগুলো নিয়ে কথা বলছেন?
কোন রবীন্দ্র গবেষক কোনোদিন আর্টিকেল লিখছেন কোন জায়গাতে কোন জায়গাতে গিয়ে, মানে দুই একজন ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু সামগ্রিকভাবে এত এত বাংলাদেশে তো বিখ্যাত বিখ্যাত গায়ক আছেন, রবীন্দ্রসঙ্গীত শিল্পী, যারা কিনা বাংলাদেশে রবীন্দ্রসঙ্গীত গান, পয়লা বৈশাখে রবীন্দ্রসঙ্গীত গান, ভারতে গিয়ে বিভিন্ন টিভি চ্যানেলে গিয়ে নিজেদেরকে রবীন্দ্রপ্রেমী হিসেবে পরিচয় প্রদান করেন, তারা কি কোনোদিন এই বিষয় সম্পর্কে কথাবার্তা বলছেন? বলেন নাই। তাহলে তারা কি করছেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে একটা পণ্য হিসেবে গ্রহণ করেছেন। তারা রবীন্দ্র আদর্শ পালন করেন নাই, ধারণ করেন নাই।
জীবিকা।
তারা রবীন্দ্রনাথ ঠাকুরকে পণ্য হিসেবে গ্রহণ করে রবীন্দ্রনাথ ঠাকুরকে বিক্রি করে নিজের জীবিকাকে নির্বাহ করেছেন। ব্যাপারটা বোঝা গেল?
হুম।
রবীন্দ্রনাথ ঠাকুরকে বিক্রি করে তারা কি করছেন? নিজের জীবিকাকে নির্বাহ করেছেন। এবং এই জীবিকা নির্বাহের রেজাল্ট কি হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে একটা নেতিবাচক ধারণা সমাজে রবীন্দ্র বিরোধীদের দ্বারা প্রতিষ্ঠিত করা সম্ভব হয়েছে। তারও কারণ আছে। রবীন্দ্রনাথ ঠাকুরকে এলিট সোসাইটি, যারা বিশিষ্ট বিদ্বান, তারা নিজেদের মধ্যে আবদ্ধ করেছে। রবীন্দ্রনাথ ঠাকুরকে গণমানুষের কি হতে দেওয়া হয় নাই? কবি হতে দেওয়া হয় নাই।
কবি হতে দেওয়া হয় না।
যাকে বলা হচ্ছে বিশ্বকবি, তাকে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে আবদ্ধ করা হয়েছে। রবীন্দ্রনাথকে বা রবীন্দ্র আদর্শ সম্পর্কে প্রচার করা কিংবা সেটা সম্পর্কে কথা বলা আর রবীন্দ্র পূজা, দুটার মধ্যে পার্থক্য আছে। আপনি যদি পূজা শব্দের অর্থ সম্মান ধরেন, ভালো কথা, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরও একজন মানুষ, তারও নির্দিষ্ট চিন্তা চেতনা ছিল, তারও নির্দিষ্ট ধ্যান ধারণা ছিল। আপনি রবীন্দ্রনাথ কি করেছেন? শুধুমাত্র তাকে ব্যবসার কাজে ব্যবহার করেছেন। ঠিক একই রকম ভাবে ধর্মক্ষেত্রেও, ধর্মটা তো ইউনিভার্সাল ট্রুথ। রবীন্দ্রনাথ ঠাকুরকে যদি আমরা সত্য ধরি, কিছুক্ষণের জন্য সত্য ধরি, তাহলে আমরা যদি চিন্তা করি যে হচ্ছে ধর্ম, ধর্মটা কি?
হুম।
সনাতন ধর্ম হচ্ছে ঋত, ইউনিভার্সাল ট্রুথ। অতএব যদি আপনি ঋতের প্রচার না করেন, সত্যের প্রচার না করেন এবং ঋত দ্বারা শব্দকে যদি কি না করেন, বিবেচনা না করেন, তাহলে আপনার জন্য বিচ্যুত হওয়াটা স্বাভাবিক। এই যে আমরা কাল্ট বা সম্প্রদায় বলি, এগুলো তো আগে মারামারি করতো না, এখন মারামারি কেন করে? কারণ তাদের সম্প্রদায়গত বৃদ্ধি ঘটেছে, ফলে তাদের মধ্যে কি একটা অধিকার, একটা যে দখল করার যে প্রবৃত্তি, সেটা সামাজিকভাবে হতে পারে, মানসিক চিন্তা চেতনার জায়গা হতে পারে, যে কোনো জায়গাতে হতে পারে, সেই জায়গাটাতে চলে এসেছে।
হুম।
এখন আপনি আমি একটা সুন্দর মনোভাব নিয়ে থাকি, আপনি আমি একটা সুন্দর শান্তিময় চিন্তা চেতনা নিয়ে থাকি, সেটা অন্য কারোর পছন্দ নাই হতে পারে। এখন আপনি যদি সেই তারা যে বা যে কোনো, এটা ব্যক্তি হতে পারে, সম্প্রদায় হতে পারে, আমরা কাউকে ইন্ডিকেট করে বলছি না, আমরা জেনারেলি বলছি, যেটা কিনা মিথ্যা সেটাকে যদি আপনি খণ্ডন না করেন, সেটা নিজের গোষ্ঠীর মধ্যে হোক বা তার বাইরের মধ্যে হোক, সেটা কিন্তু আপনার জন্য ক্ষতি করবে।
হুম। হুম। ক্ষতি করবো।
ক্যান্সার যদি হয় বা কোন একটা অঙ্গে যদি পচন ধরে, সেটা না কেটে ফেললে যতই আপনি ড্রেসিং করেন খুব একটা লাভ হবে না, ক্ষত কিন্তু ক্ষতের মতোই থাকে। আপনাকে স্বীকার করতে হবে যে এটা একটা ক্ষত। ব্যাপারটা বোঝা গেল?
হুম।
ঠিক একই রকম ভাবে আমরা যখন খণ্ডন মণ্ডন বা পরম্পরার কথা বলছি, বুঝতে হবে আমাদের সমাজে অনেক রকম পরম্পরা আছে, অনেক সম্প্রদায় আছে। সব সম্প্রদায় কি এককভাবে সত্য হতে পারে?
না।
পারে না। কারণ যদি তাই হতো তাহলে তাদের মধ্যে নিশ্চয়ই কোনো বিরোধ থাকতো না। প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ কি করেছে? একই অন্যের খণ্ডন করেছে। কিরকম ভাবে? আপনি যদি চিন্তা করেন শঙ্করাচার্য, আমরা যদি বর্তমান পরম মানে আধুনিকের চিন্তা করি, শঙ্করাচার্য তিনি অদ্বৈতবাদ প্রতিষ্ঠা করেছেন। আবার শঙ্করাচার্যের পরবর্তীতে যদি চিন্তা করি, একটা সিম্পল উদাহরণ দিই, শঙ্করাচার্য শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোকে পাপ ইয়নি এই শব্দের ব্যাখ্যাতে তিনি কি বলেছেন? এটাকে তিনি স্ত্রী, শূদ্র এবং বৈশ্য বা স্ত্রী বৈশ্য এদেরকে কি কি ধরেছেন?
পাপজনিত।
এদেরকে বিশেষণ হিসেবে ধরেছেন। তিনি বলেছেন এরা হচ্ছে পাপজনী। কিন্তু শঙ্করাচার্যের পরম্পরা ধারাতেই যদি আমরা দেখি, শ্রীধর স্বামী তিনিও তো কি ছিলেন? শঙ্করাচার্য ছিলেন। তিনি কি এটাকে পাপজনী কি এই বিশেষণ হিসেবে স্বীকার করেছেন? করেন নাই। তিনি কিন্তু এটা একটা আলাদা, তিনি বলেছেন কি অন্তজ যে জাতি তাদের কথা বলেছেন, তাহলে তিনি কিন্তু বিশেষণ হিসেবে মানেননি। তাহলে এই নিজ সম্প্রদায়ের মধ্যে কিন্তু অমিল থাকাটা স্বাভাবিক।
হুম।
আবার যদি আমরা চিন্তা করি অবিদ্যা, শঙ্করাচার্য অবিদ্যাকে কি বলেছেন?
হুম।
অনির্বচনীয়। কিন্তু ভামতীর যে টীকাকার বাচস্পতি মিশ্র, তিনি কি করলেন?
অনির্বচনীয়।
তিনি কি অবিদ্যাকে কি সরাসরি বলেছেন যে এটা হচ্ছে অনির্বচনীয়? তিনি কিন্তু এটা প্রকৃতি বা মায়া বা এই জাতীয় বিষয় সম্পর্কে বলেছেন। কারণ একটা ওই যে বলা হয় আশ্রয় দোষ বা অনাশ্রয় দোষ এরকম চলে আসে যে কে কার আশ্রিত, যে মায়া কি বা অবিদ্যা কি আসলে জীবে নাকি হচ্ছে ব্রহ্মেতে, কোনটাতে?
ব্রহ্মেতে।
যাই হোক, এটা আলাদা প্রসঙ্গ। আমি বোঝাতে চাইলাম মতভেদ থাকাটা স্বাভাবিক। আবার শঙ্করাচার্যের পরবর্তীতে কে আসলেন? রামানুজ।
হুম।
রামানুজ যখন আসলেন তিনি কি করলেন? শঙ্করাচার্যের মতের খণ্ডন করলেন। শঙ্করাচার্য তার ব্রহ্মসূত্রের যে শারীরিক ভাষ্য যেটাকে বলা হয় সেই জায়গাতে পাঞ্চরাত্রিক মতের খণ্ডন করেছেন। রামানুজ আসলেন, তিনি বললেন যে এখানে পাঞ্চরাত্রিক মতের খণ্ডন করা হয়নি। তিনি এখানে কি করলেন? শক্তিবাদ খণ্ডন করলেন। এবং সেখান থেকে শুরু করে আমরা যদি আধুনিক আহ চিন্তা করি অচিন্ত্য ভেদাভেদ পরম্পরায় শ্রীমৎ বলদেব বিদ্যাভূষণ তিনিও কিন্তু এখানে শক্তিবাদ খণ্ডন হিসাবে স্বীকার করেছেন।
হুম।
আমরা মানে কি দেখতে পাচ্ছি? এক এক পরম্পরাতে এক এক রকম। আবার সব সম্প্রদায় কিন্তু ওই শ্রিতাধিকরণ বা অপশূদ্রাধিকরণ যে জায়গাতে রয়েছে সেই জায়গাতে শূদ্রের যে বেদাধিকার নেই, এই জায়গাতে কিন্তু সব সম্প্রদায় কি একমত।
করতেছে।
শঙ্করাচার্য কিন্তু বললেন যে গৌতম ধর্মসূত্র বা এগুলির উদ্ধৃতি দিয়ে কি বললেন যে শূদ্র যদি বেদ শ্রবণ করে তবে তার কানে সীসা ঢেলে দাও, যদি শূদ্র বেদ পাঠ করে তাহলে কি করে তার জিহ্বা কেটে দাও, যদি শূদ্র বেদ ধারণ করে তার দেহকে পরশু দ্বারা খণ্ড খণ্ড করে দাও।
হুম। হুম। কেটে দাও।
এখন কথা হচ্ছে এই যে তিনি যে গৌতম ধর্মসূত্র, অনেকে বলতে পারেন যে শঙ্করাচার্যের কোনো দোষ নাই, তিনি তো গৌতম ধর্মসূত্রে যা পেয়েছেন তাই তিনি লিখেছেন। কথা হচ্ছে একে এই একই যুক্তি তো উপনিষদের বেলাতেও যায়, একই যুক্তি তো মহাভারতের বেলাতেও যায়, সেই জায়গাতেও তো নানা রকম দর্শনের আমরা উল্লেখ পাই।
হুম।
সব সম্প্রদায় কি সব উল্লেখ করেছে? আমরা হচ্ছে চিন্তা করি যদি এই যে চারটি যে মহাবাক্য আমরা বলে থাকি, এইখানে চৈতন্য চরিতামৃতের মহাবাক্য বলা হয়েছে কাকে? ওঙ্কারকে।
তাহলে তাদের নিশ্চয়ই এই যে মহাবাক্য উপনিষদ বা শুক্রহর্ষ উপনিষদ এই জাতীয় জায়গায় যে চারটা যে মহাবাক্য বলা হচ্ছে, নিশ্চয়ই তাদের এখানে নিজস্ব ব্যাখ্যা আছে।
হুম।
আবার বিভিন্ন উপনিষদ আছে যেগুলো কিনা স্পষ্টত অদ্বৈতবাদী, সেগুলো কিনা অদ্বৈতবাদী সম্প্রদায় বাদে যারা কিনা সারাদিন বলে হ্যাঁ আপনারা হচ্ছে এগারোটা উপনিষদ মানেন, একশো আটটা উপনিষদ মানতে হবে, তারা কি বাকি উপনিষদগুলি মানেন? মানেন না। আবার যদি চিন্তা করি একশো আটটা উপনিষদের মধ্যে পুরুষ বোধিনী উপনিষদ, চৈতন্য উপনিষদ, এই উপনিষদগুলো কি আছে? নাই।
না না না।
কিন্তু এটা কিন্তু গৌড়ীয় সম্প্রদায়ের আদরণীয় দুটো উপনিষদ। এখন আমাদের এখানে আলোচ্য বিষয় এটা না যে এই উপনিষদগুলি সত্য মিথ্যা, এটা না। আমরা বোঝাতে চাচ্ছি কি যে প্রত্যেকটা সম্প্রদায়েরই কি নিজস্ব নিজস্ব সিদ্ধান্ত আছে। যেরকম চার সম্প্রদায় সূত্রে বেদাধিকার যে নাই এই বিষয়ে একমত, একমাত্র শ্রী মধ্বাচার্য তিনি তার মহাভারত তাৎপর্য নির্ণয় এবং ব্রহ্মসূত্রে যে অনুভাষ্য আছে সেই জায়গাতে নারীদেরকে কিঞ্চিত বেদাধিকার দিয়েছেন। আমরা এটাকে সমর্থন করি, কারণ আমরা জানি কি যেটা ভালো সেটাকে বা যেটা সত্য সেটাকে স্বীকার করাটাই কি একজন আদর্শ আর্যের প্রকৃত বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য।
আমরা যেটা ভুল সেটাকে ভুল বলবো, কিন্তু কেউ একজন আমার বিরোধী কিংবা যার সাথে আমার দর্শন মেলে না তার কারণে তার যে ভালোটাকে অস্বীকার করবো এমন কিছু না। একটা জিনিস মনে রাখতে হবে, অপোনেন্ট এবং এনিমি দুটোর মধ্যে পার্থক্য আছে। অপোনেন্ট হতেই পারে, আমার দার্শনিক ভাবে যে কেউ আমার বিরোধী হতেই পারে, কিন্তু তার মানে যে সে আমার শত্রু তা কিন্তু না।
শত্রু না।
যেরকম আমরা একটা গল্প শুনি যে রামায়ণের পরবর্তীতে যখন যুদ্ধ শেষ হয়ে যায় লঙ্কা কাণ্ডে, তখন কি করা হচ্ছে, সবাইকে একত্রে এসে দাহ করা হচ্ছে। বানরদেরকেও যেখানে দাহ করা হচ্ছে, বানর গোষ্ঠী যারা আছে, রাক্ষস গোষ্ঠী যারা আছে, তাদেরকে কি করা হচ্ছে, একই স্থানে দাহ করা হচ্ছে। তখন জিজ্ঞাসা করা হচ্ছে যে কেন তাদেরকে একই জায়গায়, পরস্পর তো তারা বিরোধী, কিন্তু তাদেরকে কেন একই সমুদ্র তটে দাহ করা হচ্ছে? কারণ মৃত্যুর পরবর্তীতে কেউ কারো শত্রু না। এটাই হচ্ছে সনাতন ধর্মের সিদ্ধান্ত। যদিও আমরা এখন দেখতে পাই বিভিন্ন মতপথ সম্প্রদায় ভেদে মৃত্যুর পরেও হচ্ছে কি তাদের আক্রোশ বিদ্বেষ বজায় থাকে। আমরা সেই বিষয়ে না যাই, যার যার উৎকৃষ্টতা বা মানসিক নিকৃষ্টতা সেটা আসলে ধর্মের পর্যায়ে পড়ে না।
গান্ধী।
আমরা যে বিষয় ছিলাম, তাহলে এই যে সত্য এবং ঋতের কথাটা আমরা বলছিলাম, তাহলে খণ্ডন এবং মণ্ডন এই জায়গাতেই দরকার। যদি মহর্ষি দয়ানন্দ সরস্বতী এই ঊনবিংশ শতাব্দীতে প্রাদুর্ভাব, তার যদি আবির্ভাব না হতো, তিনি যদি না বলতেন যে এই অশ্বমেধ যজ্ঞে মূলত অশ্বের সাথে রানীর মহি বা প্রধানা যে রানী তার সঙ্গমের কোনো উল্লেখ নাই, আমরা কি এখন পর্যন্ত সেটা সদর্থ পেতাম? পেতাম না। মহর্ষি দয়ানন্দ সরস্বতীর আগে অনেকে হয়তো সামাজিক দৃষ্টিতে বলেছেন যে সকলের আসলে শাস্ত্র পড়া উচিত, ব্রাহ্মদের মধ্যে আমরা যেরকম কিছু কিছু জিনিস দেখতে পাই, কিন্তু কখনো কি শাস্ত্রীয় ভিত্তিতে কেউ বলতো যে না স্ত্রী শূদ্র বৈশ্য এমনকি মানব মাত্রের হচ্ছে বেদাধিকার আছে? আমরা পেতাম না। তাহলে মিথ্যার খণ্ডন এই কারণেই দরকার। আপনি চিন্তা করুন, দুই হাজার পঁচিশ সালে এসেও অগ্নিবীরের পেজে বা নানা জায়গাতে আপনারা দেখবেন অনেকে আসে, হ্যাঁ আপনারা আসুন খণ্ডন করুন, বেদে পশু বলি আছে কিনা, হচ্ছে শূদ্রের বেদাধিকার আছে কিনা, জন্মগত বর্ণ আছে কিনা, এই জাতীয় বিষয় আছে কিনা।
বেদে মূর্তি পূজা আছে।
এখন ব্যাপারটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এসেও যদি আপনাকে তর্ক করতে হয় যে আপনার প্রধান ধর্মগ্রন্থ আপনার ধর্মীয় বা আপনার সনাতন ধর্মাবলম্বী পড়ার অধিকার আছে কিনা, এটা থেকে দুঃখজনক কিছু আছে? আপনাকে যদি দুই হাজার পঁচিশ সালে এসে কাউকে বোঝাতে হয় যে কোন একটা গ্রন্থের মধ্যে লেখা আছে যে ব্রাহ্মণের পাশে যদি শূদ্র বসে তবে তার পশ্চাৎ দেশ কেটে নিতে হবে, শূদ্র যদি ব্রাহ্মণকে উপদেশ প্রদান করে তবে তার মুখের মধ্যে বড় জ্বলন্ত লোহা ঢুকিয়ে দিতে হবে, সেটা কি মানে এটাকে যদি সমর্থন করে তার সাথে আপনি ডিবেট কি করবেন? ওর মধ্যে যে মনুষ্যত্ব আছে কিনা এটা তো সন্দেহ। আপনাকে তো এটা তো কোনো সাধারণ যে ধর্মীয় বিষয় না, যেরকম আপনি যজ্ঞের কোনো বিধি নিয়ে, উপাসনার কোনো বিধি নিয়ে আলোচনা করছেন, এরকম তো বিষয় না। এটা কি একটা মানবিকতার বিষয়, একটা জীবনের বিষয়, বুঝতে হবে ব্যাপারটা। তো এই জাতীয় বিষয় তো ডিবেট চলে না। বুঝতে হবে যে আমাদের ডিবেট বা আলোচনা করতে গেলে তো মন মানসিকতার কথা চিন্তা করতে হবে যে আমরা কি মানুষের সাথে ডিবেট করতেছি বা আলোচনা করতেছি নাকি পশুর সাথে আলোচনা করতেছি। এই জন্য এই জন্য আমরা কি বলছি সত্য মিথ্যা বা এই যে মিথ্যা যে পরম্পরা। তাহলে এই যে আমরা এত পরম্পরা দেখতে পাচ্ছি, কোন পরম্পরার সাথে কোন পরম্পরা কি নাই, সম্পূর্ণ সাদৃশ্য নাই, আবার সম্পূর্ণ কি নাই, বৈসাদৃশ্যও নাই। একমাত্র আমাদের কি সনাতন ধর্মে যদি আমরা দেখি আর্ষ পরম্পরাতে কিন্তু বলা হচ্ছে যে বেদে কি নাই, কোনো পশু বলি নাই। আপনি শ্লোক প্রচার করছেন যে কোন একটা যখন বিশেষ বিশেষ শাক্ত মতবাদের সময় দেখা যায় অনেক সময় যারা গৌড়ীয় বৈষ্ণব তারা মহাভারতের মধ্যে, একই মহাভারতের মধ্যে কি লেখা আছে যে আহ মদ্য বা ময়ূর যেটা বলা হয় মধু, মধুর বিকার কিংবা মদ্য মাংস এগুলি কি নাই, বেদে নাই, যজ্ঞে প্রবর্তন নাই। আবার আপনি বলছেন যে বেদের মধ্যে পশু বলি আছে, তাহলে আপনার কি সিদ্ধান্ত ঠিক থাকলো? থাকলো না। আপনি একবার বলছেন, এক মতবাদে বলছে যে পশু বলি হচ্ছে নিম্ন স্তরের কার্য, উচ্চ স্তরে যারা আছে তারা পশু বলি দেবে না। আরেক দল বলছে যে না, কলিযুগে বিরাচারই কর্তব্য এবং বিরাচারে কি করতে হবে, পশু বলি দিতে হবে, পঞ্চমকারের আক্ষরিক ভাবে দিতে হবে।
করতে হবে, করতে হবে।
আপনি যদি বলেন দুইটাই ঠিক এবং দুইটাই সত্য, এখন আপনি শ্লোক প্রমাণ দিচ্ছেন কি যে মদ খাওয়া এবং মাংস খাওয়া এটা হচ্ছে গিয়ে মানুষের প্রবৃত্তি নিবৃত্তি হয় মহাফলা। ব্যাপারটা হচ্ছে আপনি আচ্ছা ঠিক আছে মাংসের কথা মেনে নিলাম যে পারিবারিক ভাবে বর্তমান সমাজে অনেক জায়গাতে মাংসের প্রচলন আছে, কোন পরিবারে জন্মের পর থেকে দুধের বদলে মদ খাওয়ানো শুরু করে? এমন পরিবার আছে? নাই। তাহলে আপনি যে কথায় কথায় বলবেন যে হচ্ছে মদ্যপান করা হচ্ছে প্রবৃত্তি, এটা তো ভুল যুক্তি। এটা যদি আপনি এমন বলতেন যে কোন একটা বিশেষ রাজ্য, যেরকম হচ্ছে বলে যে রাজপুত কিংবা ক্ষত্রিয়দের মধ্যে, তখন হলে একটা কথা ছিল, আমি এটা ব্যাখ্যা করতে বা নিতাম, কোনোভাবে একটা সাময়িকভাবে মেনে নিতাম। অ্যাকচুয়ালি কি তাই?
না।
নিশ্চয়ই না। তাহলে এই যে আমরা সত্য মিথ্যার কথা বলছি, আমাদের নিজেদের অস্তিত্বের জন্যই সত্য কোনটা মিথ্যা কোনটা জানা দরকার এবং সেটা প্রচার করা দরকার। কারণ আমি আবারও বলছি আবারও বলছি যদিও সত্য মিথ্যা জনসংখ্যার উপর নির্ভর করে না, তবে জনসংখ্যা কিংবা গোষ্ঠীগত কিংবা যে কোনো ভাবে আপনার সত্যকে সাময়িকভাবে মিথ্যা বানিয়ে দিতে পারে এবং সেই জন্য আপনার যেটা মিথ্যা সেটাকে কি করা উচিত, খণ্ডন করা উচিত, সেটাকে প্রতিবাদ করা উচিত।
খণ্ডন করা উচিত।
তা না করে যদি আপনি মিথ্যাকে বৃদ্ধি পেতে দেন, তার মানে আপনি অবিদ্যাকে বৃদ্ধি পেতে দিচ্ছেন। আর অবিদ্যাকে বৃদ্ধিপ্রাপ্ত হতে দিলে কি হবে? অবিদ্যা যদি বাড়ে, সমাজে শেষে কি করবে? আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। আপনার পাশের বাড়িতে যদি আগুন লাগে, সেখানে যদি আপনি আগুন না নেভান, তবে এক সময় সেই আগুনটা এসে আপনার ঘরে আপনাকে দগ্ধ করবে। তাই নিজের কল্যাণের জন্য হলেও, সবার কল্যাণের জন্য হলেও আমাদের সত্য কি মিথ্যা কি সেটা জানতে হবে। এবং সত্য মিথ্যা জেনে আবার সারাদিন খণ্ডন মণ্ডনে থাকা যাবে না। সারাদিন মানুষের জন্য কি করলাম, যে হচ্ছে সমালোচনা করলাম, কিন্তু আমি যেটা যে সত্য সেটাকে নিজে আচরণ করলাম না, নিজের ব্যবহারে আনলাম না, লাভ নেই। বরং একটা কথা, এই যে আমি বললাম যে সবার থেকে কি ভালো আমি নিব না, হ্যাঁ, চৈতন্য চরিতামৃতের আমি একটা উদ্ধৃতি দেই না, একটা পয়েন্ট আমি বলি না যে আপনি আচারী ধর্ম জীবের শেখায়, এই কথাটা কিন্তু বেদেও আছে, ঋগ্বেদে আছে যে দ্বিচারিতা যে করে, যে মনে একরকম কথা বা মনে একরকম চিন্তা, যে বিদ্বান, তাকে কিন্তু বেদে বিদ্বান বলা হচ্ছে। যে যে বিদ্বান মানে সে জানে, বিদ্বান মানে কি সে জানে, কিন্তু সে মুখে বলছে এক কথা কিন্তু করছে আরেক রকম, সে সমাজের জন্য বেশি ক্ষতিকর। এটা ঋগ্বেদে স্পষ্টভাবে বলা আছে। তার মানে কি, আপনার সমাজে যে ব্যক্তি বলছে যে আমি জানি এটা মিথ্যা কিন্তু দরকার কি সেটাকে কিছু বলা, সে সমাজের জন্য কি আরো বেশি ক্ষতিকর। এরা আসলে সুশীল না, এরা প্রকৃত পক্ষে চায় সমাজে যত বেশি অন্ধবিশ্বাস, কুসংস্কার এগুলোকে কি করা যাবে, বৃদ্ধিপ্রাপ্ত দেওয়া যাবে, তত লাভ। আপনি চিন্তা করুন, আপনি যদি সমাজে হচ্ছে কুসংস্কার বা যা মিথ্যা আছে সেটাকে যদি খণ্ডন করেন, অনেক সময় চাইলে পরে খণ্ডনটা মেনে নেয় না। কেন? কারণ সেগুলোর উপর অর্থনৈতিক সামাজিক প্রভাবও বিস্তার। আপনি ধরা যাক একটা বিষয় আপনি জানেন যেটা মিথ্যা, কিন্তু দেখা গেল সেই এলাকা বা সেই বিষয়টার উপর অনেকজনের জীবিকা নির্বাহ করছে, তখন কিন্তু আপনি চাইলে পরে তারা দরকার হলে আপনাকে মেরে ফেলবে, কিন্তু আপনাকে সেই সত্যটা প্রচার করতে দিবে না। ব্যাপারটা হচ্ছে এটা।
সেটা করবে না।
তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করা দরকার? তাদেরকে ধৈর্য ধর মানে সহকারে বোঝাতে হবে। যারা এই জীবিকার উপর নির্ভরশীল তাদেরকে দরকার হলে আরেকটা জীবিকা তৈরি করে দিতে হবে। কারণ দিন শেষে আমরা সবাই জানি যে আগে হচ্ছে কি আমাদের যে পঞ্চকোষ, অন্নময় কোষটা কিন্তু সবার বাহ্যিক ভাবে আসে। অন্নময় কোষ অতিক্রম না করে কিন্তু আপনি পরবর্তী কোষে যেতে পারবেন না, এক একটা কোষ অতিক্রম করতে হয়। এটুকু আমাদের প্রার্থনা যে আমরা যেন সত্য মিথ্যা জানি এবং নিজে আচরণ করি, মানুষের নিজের আচরণের মধ্যে যেন আর্যত্ব থাকে, মানুষ যেন চিনতে পারে, বুঝতে পারে যে না প্রকৃত আর্যত্ব এটা, সে যেন দেখে বুঝতে পারে যে না আমি বর্তমানে যেটা আছি সেখান থেকে এই স্টেজটা কি উৎকৃষ্ট, ভালো। কারণ আপনি যখন ভালোটা দেখাতে পারবেন তখনই কিন্তু সে এই ব্যাপারটা মেনে নেবে এবং তাতে আকৃষ্ট হবে। এটুকু। অর্থাৎ সত্য মিথ্যা যাই হোক আমরা নিজেদেরকে জানতে হবে, পড়তে হবে, শিখতে হবে, সেটাকে প্রচার করতে হবে। নিজে জেনে লাভ নেই যদি মানুষের মাঝে সেটা প্রচার করা যায় না। একজন গ্রিক দার্শনিক বলেছিলেন বলেছিলেন যে জ্ঞান বা চিন্তা রাশি লুকিয়ে রাখার মধ্যে কি নাই, কোনো সার্থকতা নাই, এবং সেটা যদি লুকিয়ে রাখার মতোই হয় তাহলে সেই চিন্তা না করাই ভালো।
করাই ভালো।
এই জন্য আমাদের উচিত কি, একজন মানুষের যে সিদ্ধান্ত সেই সত্যকে জানা, সত্যকে প্রচার করা, পারমার্থিক এবং জাগতিক কল্যাণ যেন হয় সেই বিষয়ে প্রচেষ্টা করা। এতটুকু পর্যন্ত। তো সকলকে ধন্যবাদ। আমরা পরবর্তীতে এই বিষয় সম্পর্কে স্লাইড কিংবা যদি থাকে প্রমাণ সহ সেগুলি আমরা ইউটিউবে বা ওই জায়গাতে আলোচনা করব।